গুড মর্নিং বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে বাংলা নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে অন্য দিনের মতোই কিন্তু আজকেও ব্যস্ততম একটা দিন। তো নববর্ষ মানেই কিন্তু বাঙালির কাছে অনেক অনেক ভালো ভালো খাওয়া দাওয়া। তো আজকে সারাদিন কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আর এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সকালবেলা এক প্রস্থ ব্রেকফাস্ট হয়ে গেছে, তো সেই জন্যই কড়াইটা একটু হলুদ হয়ে গেছে। করেছিলাম হচ্ছে চাউমিন, তো সেটা খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্নার জোগাড় করতে শুরু করে দিলাম। এখন করছি হচ্ছে শাক ভাজা। তো শাকটা মানে ডাঁটা শাক, এটা লাল ডাঁটা শাক, তো কেটে নিয়েছিলাম। আর রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। নর্মালি শাক আমরা যেরকম করে ভাজি সেভাবেই করছি। তো নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এদিকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেই জন্য ঘর সব কিছু নতুন নতুন না হলে যেন ভালো লাগে না। তো এই যে নতুন সোফার কভারটা পেতে নিলাম রান্নার ফাঁকে। তো সকাল থেকেই ভাবছিলাম যে এটা পাতবো, তো এটা অ্যাকচুয়ালি অনলাইনে এই একটু আগেই এলো, তো সেই জন্য এটা পেতে দেখে নিলাম।
আর তাহলে এবার পরবর্তী রান্নায় যাব। রান্নার ফাঁকে এই এটা এলো, তো এটাকে ভাবলাম পেতে দেখি কীরকম কি, তো বেশ বড়ই ভালো লাগছে। আর এবারে এখন রান্না করবো হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, আর তারপরে করবো হচ্ছে মাছের ডিম দিয়ে বড়া দিয়ে একটু মাখো মাখো করে ঝোল। তো ভাবলাম যে রোজদিনই তো মাছ খাই, আজকে একটু অন্যরকম খাই। আর তাছাড়া রাত্রেবেলা আমাদের এখানে একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, তো সেখানে খাওয়া দাওয়া তো হবেই। তো সেই জন্য ভাবলাম যে দুপুরবেলাটা মাছের ডিমটা করি। তো মাছের ডিমটা খেতে আমার বেশ ভালোই লাগে, আর আমার মেয়েরও ভালো লাগে। তো তাই সেগুলোই রান্না করবো। তো চলুন তাহলে রান্নাগুলো শুরু করি।
আর এদিকে এই যে শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, তো গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। তো শাকে একটু জল জলে ভাব থাকলে কিন্তু ভালো লাগে না, সেক্ষেত্রে একটু বেশি ভাজা ভাজা করতে হয়। তো এই যে শাকটা ভাজা হয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি। আর শাক ভাজাটা নামিয়ে তারপরে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ কড়াইটা বেশ পুড়ে পুড়ে যাচ্ছিল। আর এবারে সজনে ডাঁটা করার জন্য সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর ডাঁটাটা একবারেই দিয়ে দিলাম। ডাঁটাগুলো যেহেতু একটু মোটা ধরনের, সেদ্ধ হতে সময় লাগবে, তো সেই জন্য একবারে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু লবণ দিয়ে এবার আলু আর ডাঁটাটা ভালো করে ভেজে নেব।
আর তারপরে যে আলু আর ডাঁটাটা ভেজে নিয়ে এখন অল্প জল দিয়ে দিচ্ছি, যাতে আলু আর ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। আর আলু আর ডাঁটাটা ভাজবার সময় আমি কিন্তু অল্প একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। সাদা সাদা পোস্ত আমি রান্না করি না, তো একটু পোস্তটা হলুদ হলুদই রাখি। আর এদিকে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে এবার সমস্তটা ভালো করে ফুটতে দেব যতক্ষণ না আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়ে আসে। আর এই যে বেশ কিছুক্ষণ পর আলু আর ডাঁটাটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। আর এখন আগে থেকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা পোস্তটা আমি তিন টেবিল চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরমের সময় এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর পোস্ত বাটাটা দিয়ে দেবার পর আমি কিন্তু অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার মনে হয় পোস্ততে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। আর হ্যাঁ, লবণ এবং চিনিটা কিন্তু আমি একটু দেখে নিয়েছি যে ঠিকঠাক আছে কি না। তো এবার সমস্তটা ওই মিনিট খানেক মতন ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর আজকে সজনে ডাঁটা আলু পোস্ত কিন্তু একদমই রেডি। এবার করব হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে ঝোল। তো ডিমটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর দিয়ে দিলাম তিন চামচ মতন বেসন, দিয়ে দিচ্ছি অল্প লবণ, হলুদ, আর দিয়ে দেবো একটু মশলা, জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প বেশ কিছুটা কালো জিরে আর একটু আদা লঙ্কা আর টমেটো পেস্ট। আর ওইটাই কিন্তু আমি রান্নায় ব্যবহার করব। দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এবারে সমস্ত কিছু হাত দিয়ে মাখিয়ে নেব। আমি মাছের ডিম ভাজবার সময় সবসময়ই একটু বেসন ব্যবহার করি, কারণ মাছের ডিম তেলে দিলে পরে বেশ ফটফট করে ফেটে চারিদিকটা জায়গাটা নোংরা হয়ে যায়। সেই জন্য বড়া বানানোর জন্য আমি কিন্তু অল্প একটু বেসন সবসময়ই ব্যবহার করি। আর সমস্তটা ভালোভাবে এখন মেখে নিচ্ছি। আর বড়াগুলো ভাজবার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এবারে অল্প অল্প করে ডিমের ওই মিশ্রণটা দিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেব। তো সমস্ত ডিমের বড়াটা একবারে ভাজা যাবে না, দুভাগে ভাজতে হবে। আর এই যে বড়াগুলো এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ডিমের এরকম বড়া আমার কিন্তু শুকনো খেতেও বেশ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। তো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর বাকি যে ডিমের মিশ্রণটা আছে সেটা দিয়ে বাকি বড়াগুলো ভেজে নিয়ে তারপরে ফেরত আসছি রান্নায়।
সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখন গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য ওই তেলেই একটা তেজপাতা আর বেশ কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো তেজপাতা মাছে দিলে পরে কিন্তু বেশ ভালো গন্ধ হয় মাছের ঝোলটায়। তো ফোড়নটা দিয়ে এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে কাটা আলু মাছের ঝোলে বা এই ধরনের ঝোলে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আলুগুলো দিয়ে এখন ভালো করে আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো ভাজবার সময় দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এই আলু ভাজবার সময় যে হলুদটা দেওয়া হয় এতে কিন্তু ঝোলের রঙটা বেশ দারুণ আসে। তবে দেখতে হবে যেন হলুদটা পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে মশলা দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি পেঁয়াজ রসুন ছাড়াই করছি, কেন জানি না মাছে আমার পেঁয়াজ রসুন খেতে একদমই ভালো লাগে না। খুব একটা দরকার না পড়লে মাছে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিই না। আর এদিকে সমস্ত রকম মশলা, জিরে ধনের গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। তো এটা ফুটে উঠেছে। আসলে যত গরম বেশি পড়ছে ফোনটায় একটু প্রবলেম হয়ে যাচ্ছে, মানে ফোনটা গরম হয়ে গিয়ে ভিডিওর সময় ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই জন্য সব রকম কিছু তুলতে পারছি না। এদিকে ডিমের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার আমরা সন্ধেবেলা একটু ঘুরতে বেরিয়েছি, মানে আমাদের বাড়ির কাছাকাছি যে মলটা রয়েছে দুর্গাপুর জাংশন মল। যারা দুর্গাপুরে থাকেন বা দুর্গাপুরের কাছাকাছি থাকেন তারা কিন্তু এই মলটা সবাই চেনেন। তো আমরা তিনজন মলটায় বেরিয়ে পড়েছি। আর এই সব মানে যে কোনো অকেশনের দিনে মলটায় কিন্তু প্রচুর ভিড় হয়। তো দেখুন, আর আমার মেয়ে মলে এসে এটা ওটা সেটা কিনবো করে বায়না জুড়ে দিয়েছে, আর ওর বাবা ওকে বোঝাচ্ছে যে এগুলো হবে না। আর আওয়াজটা মিউট করে দিয়েছি, তার কারণ মলের বাইরে একটা গানের প্রোগ্রাম হচ্ছে, তো সেই গানের আওয়াজ কিন্তু ভেতর অবধি আসছে, সেই জন্য সমস্ত কিছু মিউট করে দিয়েছি। আর এদিকে দেখুন কীরকম ভিড়, মানে দলে দলে লোক যেন মলেই ঢুকছে।
আর প্রত্যেকবার মলের এই জায়গাটা কিন্তু সাজায়, মানে যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনই কিন্তু মলে এই জায়গাটা সাজায়। আর এখানে দাঁড়িয়ে সবাই সেলফি তোলে, ছবি তোলে, তো বেশ ভালো লাগে। আর আমরা মেয়ের একটা ছবি তোলার চেষ্টা করছি, তাই ঠিকঠাক তো ছবি পাচ্ছিই না। আর এদিকে চলে এসেছি বাইরেটায়। এই যে দেখুন বাইরেটায় একটা প্রোগ্রাম হচ্ছে, একটা ব্যান্ড গান করছে। তো খুবই দুঃখিত যে গানটা আমি শোনাতে পারলাম না কপিরাইটের ভয়ে। তো এই যে ব্যান্ডের ওরা পারফর্ম করছে। আর বাইরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে আমরা গাড়ি করে বাইকে করে এলাম, যে রাস্তা আমাদের আসতে পাঁচ মিনিট সময় লাগে সেটা আসতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট সময় লেগে গেল, এত ভিড়। আর এদিকে আমার মেয়ের এক্সপ্রেশনটা দেখুন, ওর এসব কিছুই ভালো লাগছে না। ও হচ্ছে মলের ভেতরে যেসব গাড়িগুলো মানে চড়াচ্ছে তো সেইগুলো চড়বে। আর এই যে ওর জন্য নিয়েছি হচ্ছে দুটো টুথপেস্ট। তো এই যে দেখুন একবার আরেকটু দেখিয়ে দিচ্ছি কীরকম ভিড়। আর মলের মধ্যে এত ভিড়, তো সেখানে আর ভালো লাগছিল না, তো সেই জন্য আমরা সেখান থেকে বেরিয়ে ওই মলেরই নিচটায় রয়েছে স্পেন্সার, তো সেখানে চলে এলাম একটু ঘুরতে, যে দেখি কি কোন জিনিস কীরকম অফারে কী দামে বিক্রি হচ্ছে। তো এই যে দেখুন এর কাণ্ডটা। আর এই যে এখন আমি ওর হাত ধরে এটা ওটা দেখছি, মানে স্পেন্সারে এলে কেনার থেকে কিন্তু আমার দেখতেই বেশি ভালো লাগে, মানে জিনিসগুলো একটু হাতে নিয়ে দেখলাম কোনটার কীরকম দাম, আর যদি দরকার থাকে তো নিই, না হলে রেখে দিই, তবে আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এবারে আমাদের ঘোরার পালা শেষ, ফিরবো হচ্ছে ঘরে, তার কারণ বাইরে কিন্তু প্রচুর গরম। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।